বন্ধুরা, বিশ্বজুড়ে যখন সংঘাত আর অস্থিরতা, তখন এক নতুন আশার খবর নিয়ে হাজির হয়েছি আমরা। দীর্ঘ ৭০ বছরের বঞ্চনা আর সংগ্রামের পর ফিলিস্তিনিদের জীবনে হয়তো এক নতুন সূর্য উঠতে চলেছে। বর্তমানে জাতিসংঘের ১৯৩টি সদস্য দেশের মধ্যে ১৪৭টি দেশই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। কিন্তু এবার যে খবরটি সারা বিশ্বে তোলপাড় ফেলেছে তা হল ইসরায়েলের সবচেয়ে বড় সমর্থক হিসেবে পরিচিত পশ্চিমা বিশ্বের বেশ কয়েকটি প্রভাবশালী দেশও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পথে হাঁটছে। অস্ট্রেলিয়া, বেলজিয়াম, যুক্তরাজ্য, কানাডাসহ প্রায় ১০টি দেশ আগামী সোমবার ২২শে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগেই এই ঐতিহাসিক ঘোষণা দিতে যাচ্ছে বলে জানা গেছে। এটি নিঃসন্দেহে এক অভাবনীয় ঘটনা যা ফিলিস্তিনিদের মনে নতুন করে আশার সঞ্চার করেছে। দেখুন বন্ধুরা, এই খবরটা এমন এক সময়ে আসছে যখন গাজায় ইসরায়েলের অবিরাম হামলা চলছে এবং ফিলিস্তিনিদের ওপর চালানো গণহত্যা বিশ্বজুড়ে ব্যাপক নিন্দার ঝড় তুলেছে। কিন্তু প্রশ্ন হল, এই স্বীকৃতি কি শুধুই এক প্রতীকী সান্ত্বনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে অবরুদ্ধ একটি জাতির জন্য বাস্তব কোনো পরিবর্তনের সম্ভাবনা? পশ্চিমা দেশগুলোর এই সমর্থন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে কতটা কোণঠাসা করতে পারবে? এই প্রশ্নগুলোই এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পশ্চিমারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিলেও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ফিলিস্তিন নিয়ে বর্তমান অবস্থানে হয়তো তাৎক্ষণিক কোনো পরিবর্তন আসবে না। ইসরায়েলি রাজনৈতিক বিশ্লেষক ওরি গোল্ডবার্গ সংবাদমাধ্যম আল জাজিরাকে জানিয়েছেন, পশ্চিমারা ফিলিস্তিনকে সমর্থন করলে তা নেতানিয়াহুর হিসাব নিকাশকে তেমন একটা প্রভাবিত নাও করতে পারে। তবে এটা ঠিক যে নেতানিয়াহু এখন চাপের মুখে পড়া শুরু করেছেন। গোল্ডবার্গের মতে, ইসরায়েল আসলে এক অদ্ভুত পরিস্থিতির মুখোমুখি হয়েছে, যাকে তিনি প্যারাডক্স হিসেবে আখ্যায়িত করেছেন। ইসরায়েল এমনভাবে সবকিছু করছে যেন তাদের আটকানোর কেউ নেই। ফিলিস্তিনিদের ওপর তারা যে গণহত্যা চালাচ্ছে তা থামানোর যেন কেউ নেই। কিন্তু পরিস্থিতি খুব দ্রুত পরিবর্তিত হচ্ছে, শুধু রাজনৈতিক ফলাফলের দিক থেকে নয়, বরং এই অর্থে যে ফিলিস্তিন ইস্যু এখন বিশ্বজুড়ে প্রভাবশালী নেতাদের জন্য একটি বড় দায় হয়ে দাঁড়িয়েছে। শুধু ইউরোপেই নয়, মার্কিন যুক্তরাষ্ট্র ফিলিস্তিনিদের ওপর গণহত্যার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, তাহলে দেখব যে আন্তর্জাতিক চাপ প্রায়শই কঠিন পরিস্থিতি পরিবর্তন করতে বাধ্য করেছে। এখন প্রশ্ন হল, এই চাপ কি নেতানিয়াহুকে তার অবস্থান থেকে সরে আসতে বাধ্য করবে? তবে এই রাজনৈতিক বিশ্লেষক আরও জানিয়েছেন যে ইসরায়েলের উপর যদি নিষেধাজ্ঞা আরোপ করা হয় এবং তাদের বিভিন্ন কার্যক্রম বয়কট করা হয়, তাহলে এর প্রভাব নেতানিয়াহুর উপর আরও বাড়তে পারে। তিনি বলেছেন, বয়কট আর নিষেধাজ্ঞা দিলে ইসরায়েলেরা বুঝতে পারবে যে নেতানিয়াহু এমন সাহসী প্রধানমন্ত্রী নন যিনি সব বাধা অতিক্রম করে একটি অসম্ভব যুদ্ধ চালিয়ে যাবেন। নেতানিয়াহু আসলে একজন অকার্যকর প্রধানমন্ত্রী। এর ফলে ইসরায়েলি সমাজে বিভেদ আরও বাড়বে এবং নেতানিয়াহুর নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠবে।
বন্ধুরা, এই মুহূর্তে পরিস্থিতি অত্যন্ত জটিল। একদিকে ফিলিস্তিনিদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণের এক নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে, অন্যদিকে ইসরায়েলের অনড় অবস্থান পুরো বিশ্বকে ভাবিয়ে তুলছে। এখন দেখার বিষয়, পশ্চিমা দেশগুলোর এই ঐতিহাসিক স্বীকৃতি ফিলিস্তিনিদের জন্য সত্যি কোনো নতুন ভোর নিয়ে আসে, নাকি এটি শুধু এক প্রতীকী পদক্ষেপ হয়েই থেকে যায়। আমরা আশা করি এই স্বীকৃতি মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং ফিলিস্তিনিরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে। আপনারা কি মনে করেন, এই স্বীকৃতি ফিলিস্তিনিদের জীবনে কোনো বাস্তব পরিবর্তন আনতে পারবে? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।